Good evening. আজকের ভিডিওটা একটু বিকেল থেকেই শুরু করলাম। এখানে প্রায় সন্ধ্যা নেমে আসছে, চারিদিকে আলো ঝলমল করছে। আকাশটা দেখে মনে হচ্ছে মেঘ করেছে, বৃষ্টি হতে পারে, জানি না। আজকে সকালের দিকে ঠান্ডাটা একটু বেশি লেগেছে অন্য দিনের তুলনায়। ঠান্ডাটা যদিও কমে এসেছে, কিন্তু যদি কম্পেয়ার করি অন্য দিনের তুলনায় ঠান্ডাটা একটু বেশি মনে হয়েছে আজকে সকালে। ঘুম থেকে ওঠার পরেই বেশ একটা শিরশিরানি ঠান্ডা ছিল। যাই হোক, আর হলে হয়তো ঠান্ডাটা আবার একটুখানি বাড়বে, এটাই যা। তো সন্ধ্যের দিকটা এখানটা আসি মাঝে মধ্যে, বেশ ভালো লাগে। আর এই যে ব্রাউনি ম্যাডাম এখানে বসে আছেন। এই যে ম্যাডাম, কি করছো তুমি? তুমি কি করছো? ও আজকাল খুব মানে শান্ত হয়ে গেছে এখানে আসার পর থেকে। বেশ মানে দুরন্ত ছিল। লাস্ট অনেক দিন ধরে দেখছি ওর না সিজনাল একটা শেডিং এর প্রবলেম হচ্ছে। তো ডক্টর দেখিয়েছি, তো ডক্টর বললেন দেখে যে সিজনাল শেডিং সম্ভবত নয়, আমি পরে জানাবো বিষয়টা। আমি মানে কিছুদিন দেখে নিই, মানে কিছুদিন আমরা আর কি পরীক্ষামূলকভাবে একটা জিনিসের জন্য অপেক্ষা করছি, তারপর বলবো। বেসিক্যালি ডক্টরও কনফার্ম করেছেন যে এটা সিজনাল শেডিং নয় এবং ওর বেশ কিছু ওষুধপত্র, কিছু সাপ্লিমেন্টস চলছে এখন, যেগুলো সিজনাল শেডিং হলে কাজ করার কথা নয়, কিন্তু ওগুলো মোটামুটি টাচউড ওর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মতন কাজ করা শুরু করেছে। সো পুরোটা না কাজ করলে বা পুরোটা সর্ট আউট না হলে আমি ঠিক বিষয়টা আর কি খোলাখুলি বলতে চাইছি না। ব্রাউনি একটু সুস্থ হয়ে উঠুক, আমি এক্ষুনি বলছি না যে কারণে ডিটেলটা। ব্রাউনি একটু সুস্থ হয়ে উঠুক, তারপর শেয়ার করব যে কি সমস্যাটা এবং কেন হঠাৎ করে এই কথাটা বললাম। নইলে শহরের খাওয়া দাওয়া ভালো, শহরের এমনি মানুষজন ভীষণ মিষ্টি, খুব ভালো, খুবই হেল্পফুল। আর আমাদেরও মোটামুটি কলকাতার যাবতীয় সব কিছু এখানে পাচ্ছি, খুবই ভালো লেগেছে। আর প্রত্যেকটা সিজন মানে গরমও যেমন মারাত্মক, ঠান্ডাটাও মারাত্মক, দুটোই দুটোরই কিন্তু একটা আলাদা মানে দিক আছে এনজয় করার মতন। মানে খুব বেশি বলেই যে সেটা খারাপ সেটা কিন্তু নয়, কিন্তু আমাদের জীবনের সবটাই ডিপেন্ড করে হচ্ছে ব্রাউনির ওপরে। তো ওই বাচ্চাটাই যদি ভালো না থাকে সেখানে তো একটা বড়সড় চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। তো এখন সেটাই এখন আমরা ওকে নিয়ে বেশ একটু মাঝে মাঝেই ছোটাছুটি করছি, এদিক ওদিক করছি। তো দেখা যাক কত দূর মানে কি হয়, ও বাচ্চাটা অ্যাডজাস্ট করতে পারে কিনা সেটাও একটুখানি দেখতে হবে। দেখে তারপর না হয় সেই রকম বুঝে শুনে কিছু একটা ডিসিশন নিতে হবে। তো আগে ব্রাউনি একটু সুস্থ হয়ে উঠুক, তারপর না হয় আমি আপনাদের সাথে শেয়ার করব যে কি সমস্যাটা হয়েছিল এবং এটা অবশ্যই পেট প্যারেন্ট যারা আমার বন্ধু লিস্টে রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করছেন, আমাকে রেগুলারলি দেখছেন, তাদের মধ্যেও তো অনেক পেট প্যারেন্ট আছেন। তো আমি চাই তাদের সাথে শেয়ার করতে, যাতে কখনো তাদেরও এই ধরনের কোনো সমস্যা ফেস করতে না হয় আর কি। তো সে কারণেই আমি অবশ্যই জানাবো আপনাদেরকে। শুধু একটু অপেক্ষা, ওর একটুখানি মানে সুস্থ হয়ে ওঠাটা, সুস্থ বলতে মানে শারীরিক দিক থেকে সুস্থ আছে সেরকম ব্যাপার নয়, তবে হ্যাঁ এই বিষয়টাতেও সুস্থতাটা ভীষণভাবে প্রয়োজন। তো চলুন চা খেতে যাই, চা খাই। মা সন্ধে দিচ্ছে, আমি চাটা বানিয়ে নিই বরং এই সুযোগে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটা ভিডিওতে। টাটা, ভালো থাকবেন সবাই।